হুজুর বলছেন, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য একটা রোজা রাখে, একটা কাউয়া ছোটবেলা থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত উড়ে যতদূর যেতে পারবে, জাহান্নামকে আল্লাহ তার থেকে এত দূরে সরাই নিবে। এখন প্রশ্ন হলো, একটা কাউয়া যেখানে হাদিস শরীফটা এসেছে, ওইখানে হাদিসের সরার মধ্যে এসেছে, কিছু প্রজাতি কাউয়া আছে যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয় 1000 বছর বাঁচে। তাহলে হাদিসের অর্থ কি হইল? কেউ যদি 1000 বছর, একটা কাউয়া যদি 1000 বছর উড়ে যত দূর যাবে, এত দূর এই এক রোজার বরকতে তাকে জাহান্নামের আল্লাহ দূরে রাখবে। রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আর যেগুলা ওই আমার ওই ছোট ভাই হবে, ও বলছে যে চারটা কাজ এই সেই কইছে না, এগুলো আপনারা বলবেন। বেহেশতের হুর রেডি মিয়া, বেহেশতের হুর দিয়ে কি করবেন আপনি? ওই বেটা বেহেশতের হুর, তুমি আল্লাহর লগে দেখা করবে, এক টানা 9.5 লক্ষ বছর আল্লাহর কুদরতি চেহারার দিকে তাকাইয়া থাকবে। তাহলে একটা হলো ইমান, আর একটা হলো কি নেক আমল। তারপরে জান্নাতুল ফেরদাউস আল্লাহ দিয়ে দিবেন। রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এর তো এভাবে ধরা যাবে না। পরে বলছেন, তুমিও একটা ভান্ডে গোসল করো, আমিও একটা ভান্ডে গোসল করি। তোমার ভান্ডের গোসলের পানি, এটার মধ্যে যে রুমালটা দেওয়া হবে শরীর মোছার জন্য বা যাই হোক, সেটা তুমি আমার হাতে দিবে, আর আমার গোসলের পানির মধ্যে যে গামছাটা ভিজবে এটা আমি তোমার হাতে দিব। এবারে আমারটা তুমি মানুষের নাকে লাগাইবা, তোমারটা আমি মানুষের নাকে লাগাবো। আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির শরীর মোছা গামছা যখন ওই হিন্দু পুরোহিত মানুষের নাকে লাগায়, কয় সুবহানাল্লাহ, কি গেরান, আল্লাহ গো রে কি গেরান, ক্যা কহনা, গেরান তে রুমে, এটা তো ইমানের গেরান। আর ওই হিন্দু পুরোহিত শরীরের সাথে যে গামছা লাগাইছে, লাগছে, যার নাকে ধরে, আর কথা কয় না কেন? আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখান মেহেরবানি করে। আল্লাহ, কাম হয়ে গেছে। আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এরে ভাই, তুই তোর লাইনে মুজাহাদার পরিশ্রম করেছস, এই জন্য কিছু উল্টা পাল্টা দেখাইতে পারতে আসস। আর আমিও আমার লাইনে পরিশ্রম করেছি, মুজাহাদা করেছি, এই জন্য আমিও পারছি। তোর বয়স 80, আমার বয়স 80, তুইও 20 বছর বয়স থেকে মুজাহাদা করস, আমি 20 বছর বয়সে মুজাহাদা করি। বাকি তুই ইমান ব্যতীত আমি ইমান নিয়া।
বেশ কমটা এইখানে, তোর এইখান থেকে পায়খানার দুর্গন্ধ, আমার এইখান থেকে মেশক আম্বরের সুঘ্রাণ। কথা কয় না কেন? অর্থাৎ তোর কুফুরির দুর্গন্ধ তোর গোসলের পানি থেকে প্রকাশ পাইছে, আমার ইমানের মেশক আম্বরের সুঘ্রাণ আমার গোসলের পানি থেকে প্রকাশ পাইছে। সুবহানাল্লাহ করেন না আপনারা? আমার কথা বুঝছেন? এবার আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ বলছেন, ভাই তুই এটা কেমনে অর্জন করছস? মুজাহাদার মাধ্যমে। কি মুজাহাদা করছস? আমার মন যা চাইছে এটার উল্টা করছি। মন চাইছে ফলাও খাইতে, আমি ফলাও খাই নাই। কথা কই না। মন চাইছে বিড়ি খাইতে, আমি বিড়ি খাই নাই। মন চাইছে বিবাহ করতে, আমি বিবাহ বসি নাই, বিবাহ করি নাই। কথা কয় না কেন? মনের উল্টা করছি সব সময়, এটা হইল আমার মুজাহাদা। মাশাআল্লাহ বলেন, বলেন না মাশাআল্লাহ, আবার বলেন মাশাআল্লাহ, আবার বলেন মাশাআল্লাহ। আল্লাহু আকবার। আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি আস্তে করে ঢুকে দিছেন, তাহলে তুমি সব সময় মনের বিপক্ষে চলছো? কয় হ্যাঁ। আচ্ছা, ইসলাম গ্রহণ করতে তোমার মনে চায়নি? কয় না। তাইলে এইখানেও যদি তুমি মনের বিরোধিতা করো, তুমি বহুত বড় আল্লাহওয়ালা হয়ে যাবা। দেরি নাই, আব্দুল কুদ্দুসের পেশের সামনে হিন্দু পুরোহিত সারান্ডার, বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে হিন্দু পুরোহিত, তার এই তিলিসমতি ইসলামের বিপক্ষে ব্যবহার হয়েছে, এখন তার কারামতি ইসলামের পক্ষে ব্যবহার হচ্ছে। ছিলে এখন সুবহানাল্লাহ। মনের বিরোধিতা করব আমরা। মনে চায় নামাজ পড়তে চায় না, পড়ব। মনে চায় বিড়ি খাইতে, খাবো না। মনে চায় দাঁড়াইয়া মুতিতে, মুতব না। মনে চায় ঘুষ খেতে, খাবো না। মনে চায় দাড়ি চাচতে, চাচবো। মনে চায় নিজের মেয়ে আর বিবিদেরকে উল্টাপাল্টা চালাইতে, চালাবো। মনে চায় ব্যবসায়ী হিসাবে কাস্টমারকে ঠকাইতে, ঠকাবো। মনে চায় কাস্টমার হিসাবে দোকানদারকে ঠকাইতে, ঠকাবো। পারবো তো? কে কে পারবো হাত উঠে দেখান মেহরবানি। আমরা আমাদের ওয়াজের শেষের দিকে চলে আসছি আল্লাহর দয়া। এখন শুধু ফুলটার মুখটা বাঁধুম। তাইলে ইমান লাগবে গ্রানওয়ালা ইমান, ঠিক আছে? কালারওয়ালা ইমান, ঠিক আছে? স্বাদওয়ালা ইমান, ঠিক আছে? ও আমিলুস সল, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সল, নেক আমল করব। মাহে রমজানুল মুবারক সামনে, আমার মনে হয় যে হাদিসটা আমি এখন বলবো, মাওলানা আবু তাহের এটা হয়তো বা বলে নাই, সেটা আমি বলি। রসুল বলছেন, কেউ যদি একদিন একটা রোজা আল্লাহকে খুশি করার জন্য রাখে, তাহলে জাহান্নাম এর থেকে, জাহান্নাম আর দোজখের থেকে এই লোকটা এত দূরে যাবে। একটা কাউয়া ছোটবেলা থেকে এই না বুঝতে এত দৌড়ে বুঝতে আসি যে এত নষ্ট হয়ে যেতে আসে। বাবা টিপ দিয়ে ধরে যা, টিপ দিয়ে ধরে যা, যেন ফিরে না যায়। দেখছেন নি এই সমস্ত পোলাপান জোয়ান, আর এরা রামদালয় ঘুরে। কথা কয় না কেন? আচ্ছা আপনারা আমারে কি মনে করছেন এরকম 20-30টা আমার লগে পারবো নি? আল্লাহর রহমতে না, রামদার খেতা পুরিয়ে আসতো না। আল্লাহ নেক আমল লাগবে, কি লাগবে? তাহলে রোজা। হুজুর বলছেন কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য একটা রোজা রাখে, একটা কাউয়া ছোটবেলা থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত উড়ে যতদূর যেতে পারবে, জাহান্নামকে আল্লাহ তার থেকে এত দূরে সরাই নিবে। এখন প্রশ্ন হলো, একটা কাউয়া যেখানে হাদিস শরীফটা এসেছে, ওইখানে হাদিসের সরার মধ্যে এসেছে কিছু প্রজাতি কাউয়া আছে যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয় 1000 বছর বাঁচে। তাহলে হাদিসের অর্থ কি হইল? কেউ যদি 1000 বছর, একটা কাউয়া যদি 1000 বছর উড়ে যত দূর যাবে, এত দূর এই এক রোজার বরকতে তাকে জাহান্নামের তাহলে দূরে রাখবে। রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আর যেগুলা ওই আমার ওই ছোট ভাই হবে, ও বলছে যে 4টা কাজ এই সেই কইছে না, এগুলো আপনারা বলবেন। বেহেশতের হুর রেডি মিয়া, বেহেশতের হুর দিয়ে কি করবেন আপনি? ওই বেটা বেহেশতের হুর, তুমি আল্লাহর লগে দেখা করবে এক টানা 9.5 লক্ষ বছর আল্লাহর কুদরতি চেহারার দিকে তাকাইয়া থাকবে। তাহলে একটা হলো ইমান, আর একটা হলো কি নেক আমল। তারপরে জান্নাতুল ফেরদাউস আল্লাহ দিয়ে দিবেন। এখন প্রশ্ন হইল কি মেহমান না মালিকানা? খেয়াল রাখছি আমি কিন্তু আজকে বুয়া বুয়া অন মালিকানা কয়। এই যে হাতে কয় এত শুনছে তো আমার ওয়াজ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। যাদের কাছে কালারওয়ালা ঈমান আছে, গ্রানওয়ালা ঈমান আছে, মজাওয়ালা ঈমান আছে এবং সব ধরনের নেক আমল করে, জান্নাতুল ফেরদাউস তাদের জন্য বরাদ্দ। নুজুলা, মেহমান হিসাবে। মালিকানা কইছে না মেহমান কইছে? কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। বাকি প্রশ্ন হইল, মেহমান তো সবসময় থাকতে পারে না। যেমন আপনারা আমার এখানে আনছেন দাওয়াত দিয়ে, বাবুরে কি সম্মান, যদি আজকে রাত্রেও থাকতে চাই, কবি যে হুজুর বাসায় ইয়ান আবার অন থাকবো কি লেগে, থাকতে আবার কোন গন্ডগোল লাগে। আচ্ছা কালকেও যদি থাকতে চাই, আরো ভালো, এত সোজা না। আরে মেয়ে সবচেয়ে দামি মেহমান হলো নিজের মেয়ের জামাই। নিজের মেয়ের জামাই তো 3-4 দিনের বেশি থাকলে কয় কি গো তো জামাই যায় না গা, কয় নি এটা? হ্যাঁ, আরে মেয়ে কয়, মেয়ে বিরক্ত লাগে, গজ জামাইয়া লাগে। তা আল্লাহ কইছে মেহমান খানা, তা মাকে মেহমান খানা হলে তো খারাপ লাগবে। আল্লাহ বলেন কয় না, খারাপের কিছু না, খালিদিনা ফিহা, আমার পক্ষ থেকে সব সময়ের জন্য থাকার অনুমতি। আচ্ছা, মেহমানের কাছে বিরক্ত লাগবে কিনা? আল্লাহ বলেন লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, মেহমান জান্নাতে ঢুকলে আর বাইর হতে চাইবে। সুবহানাল্লাহ কইবেন না? তাহলে যা হোক, মেহমান হওয়ার পরে ও সব সময়, কথা কয় না, মেহমান হওয়ার পরেও সব সময় দেখছি, মেহমান হওয়ার পরেও সব সময়, আবার আল্লাহ বাইর করবেন না, নিজেও বাইর হইতে চাইব না, যে ঠিক আছে। কিন্তু আরেকখানে বলছেন যে ওই মালিকানা, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, কয় যে ওরা জান্নাতের ওয়ারিস হবে, মালিকানা। সুবহানাল্লাহ কইবেন না? একখানে মেহমানখানা, আরেকখানে মালিকানা। মানে আয়াত দুই আয়াতের মধ্যে একরকম বাহ্যিক ভাবে তাআরুজের দফ, তাআরুজ মারামারি, পরস্পর বিরোধী। আল্লাহু আকবার। উম্মতের ওলামায়ে কেরাম কি কাম করে খায় দেখেন। উম্মতের ওলামায়ে কেরাম বলছেন মেহমান তার আবদার বেশি, দাপট কম বেশি। শ্বশুর বাড়িতে জামাই আবদার বেশি, দাপট নাই। কোন জামাই যদি শ্বশুর বাড়িতে আইসা হে থুইত করে, ওই বেটা তোরা এত বড় গুদ্দাকারে জামাইয়ের মতো থাক, কথা কয় না। তোর বা এত বুদ্ধি গুদ্দাকারে তুই ওই পিছনে যে রুম আছে ওই ভালো রুমের মধ্যে বিছনা করে শুয়ে থাক, দাপট দে আজকে বেটা, আমার বাসা নিয়ে তুই নাক গলা কিনলে গিয়া চুপ কর, তোর মারে বাপ। না, এটা আপনাকে এলাকাতে আছে না? আরে ভাই, একবার আমি কেরানীগঞ্জে আসছিলাম, বিশ্বাস করেন, আমি যখন হেদায়া পড়ি উজানি মাদ্রাসায়, আমার এক ছোটবেলার দোস্ত, হেরা পড়ালেখা করে না, ওই কে বিদেশ থাকে এই থাকে, এটি সব বুড়ো হয়ে গেছে, আল্লাহ আমার অন রাখছে। তার নাম হলো হোসাইন। তা আমি ওই চিনি না তো, খোঁজ করে বাইর করুম, ও বাসার দিকে তাকায় তাকায় হাঁটতে আছে, কুত্তে মনে করছে চোর আমি।
হ, দুয়ানি দিয়ে না কেল গেউ গেউ করে। আমি দৌড়ি না, কারণ আমরা নোয়াখালীর মানুষ সাহস বেশি। আপনারা পেপারে দেখছেন যে সারা বাংলাদেশের ডিস্ট্রিক্ট হিসাবে নোয়াখালীর মানুষ ধনী, দেখছেন না? আলহামদুলিল্লাহ আসলেও ধনী। আর সারা ঢাকাতে সবচাইতে ধনী এলাকা হলো পল্টন। কোন জায়গা দেখছেন না? আসলে পল্টনের প্রায় সব ব্যবসায়ী হলো নোয়াখালী। চকবাজার কোন এ এনো নোয়াখালীর বহু ব্যবসায়ী আছে। আমরা ছোট মোটা নাই, আমরা ধনী এলাকার লোক। এবং আলহামদুলিল্লাহ আমরা সাত ভাইয়ের মধ্যে আমি সবচেয়ে গরিব। এরপর আমার চশমার ফ্রেমের দাম 1,20,000 টাকা, যেটা আমার চোখে দেখতেছেন এই ফ্রেমটার দাম 1,20,000, লাঠির দাম 20,000, ঘড়ির দাম 77,000 টাকা। আর ওগুলো কইলাম না, আর ওগুলো শুনলে মাথা খারাপ হয়ে যাবে। উঠানে দিয়ে ইঞ্জিনিয়ার হইবা, মৌলবিও আমার মতো। এর আগা গোড়া যা দেয় সব আল্লাহর হস্তি হাতিয়া। এটা একটা আমি কিনি না, আংটি সহ, এই যে রুমাল, পাগড়ি, মুজা সব। হুজুর বিশ্বাস করেন না? হ্যাঁ, আহ, তো এখন ওইদিকে যাই আমি হাঁটতে হাঁটতে আছি, তাকায় তাকাইয়া কুত্তা শুরু করছে কেউ কেউ। এত বড় আমদাও নিয়ে যুবক একটা বাইরেছে, ওই হুজুর হলো চোর হালা, চুরি করবে আইসো হালা। আমি বললাম যে ভাই আমি তো চোর না, আমি আমার একজন আর কথা কইস না হালা, হুজুর হালা চুরি করবে। ওই পাশের দোকানদারের সাথে আমার কথা হয়েছে আগে, পাশের দোকানদারের সাথে। তা আমি বললাম যে ভাই এনে হোসেন নামে কেউ আসেনি? কেউ আছে, কোন বাসায় থাকে আমি জানি না। তো ও বেটা চিল্লে কয় কি হয়েছে হালা, করে কইস না হালা, হুজুর হালা চুরি করবে আইসে হালা, দেখ না কুকুর হালা গেউ গেউ করে হালা, কারবারে 30 বার গেছে হালা। পরে দোকানদারে কি কয় শুনবেন নি? দোকানদার কয় না হুজুর হালা চোর না হালা, হুজুর হালা ভালো হালা। আপনারা হইলেন এই শালা মার্কা মানুষ, সব শালা। কথা কয় না কেন? সব শালা। ওই যে পিছনে যে শালা কইছেন এটা আজকে ওষুধ করেন, এই ফুরান টাকার মারব সব চর সব সব ভালো হালা। কেন রে, কেন রে তুই যাবি কে? আচ্ছা শুনেন, আলোচনা শেষ, আমি গাড়ি বস্তা বাঁধিয়ে লাইতে আছি। তাহলে মেহমানের আবদার চলে, দাপট চলে, কথা কয় না কেন? এই কথাটা কি ভালো করে বুঝে আসছে? আপনি কোথাও মেহমান হইলে আপনার দাপট চলবে না, আবদার চলবে। ওই আপনারা কইবেন যে আপনি এরকম কথা কন কেন? আর মেহমান মানুষ মেহমানের মতো কথা কন। দেখেন না, আমি এর আপনার দমকাই না, আমি আসলে অর্ধেককে মেহমান অর্ধেককে মেজবান। কারণ আপনারাও ঢাকাতে বাড়ি আছে, আমারও বাড়ি আছে, আপনাদেরও ফ্ল্যাট আছে, আমারও আছে, আপনাদেরও গাড়ি আছে, আমারও আছে। আর নাই কি এখন? আপনার বউ দুইটা, আমার একটাই তো। হ্যাঁ, আচ্ছা, মেহমানের আবদার আছে, দাপট চলে না, কথা কয় না। এবার মালিকের দাপট আছে, আবদার নাই। বলেন, মালিকের কি আছে? যেমন আমি মালিক বাসায়, আমি বিবির কাছে কোনো আবদার করতে পারি না। বিবি গো বিবি, কি এত শুয়ে শুয়ে কথা কি লেগে, বুঝছেন? কয় না, এটা জামাই খাইব। কে খাইব? জামাই খাইব মুরগির রান, আর আমার এটা গলারটা হাসে। তোদের একবার আমি কোরআন বুঝাইতে আছি, কোরআন। আমি বললাম না, আমি মুদাররিস মানুষ, আমি শিক্ষক পড়াই আল্লাহর রহমত। আগে শুধু শাইখুত তাফসীর, এখন শাইখুল হাদিস, এখন আবার ফিরু কামেলও, নূর হোসেন কাসেমী সাহেবকে ফখরে বাঙ্গাল, আবার এখন আমির আজমতে সাহাবা, তারপর বাংলাদেশ খেলাফত মজলিসের উপদেষ্টা পরিষদের সদস্য, কত কি লাগছে নামের, তাহাফুজ খতম নবুয়তের নায়েবে আমির, আলহামদুলিল্লাহ। সংরক্ষণ কমিটি, খতম নবুয়ত সংরক্ষণ কমিটিরও নায়েবে আমির। কোন দিকে যে ছুটছে, কয়দিন পরে কইব কুতবে আলম, একটা কিছু কইব। আহ, খুশিতে কইতে আছি। এবারে উমরায় যাব রমজানে, রসুলের সাহাবি জিন ওর ছেলেকে বিবাহ করাবে, ওই বিবাহটা লক্ষ কোটি জিন্নাতের সামনে আমি পড়াবো ইনশাআল্লাহ। এটা সব ফাইনাল হয়ে গেছে এবং এর উপরে কাঠ চাওয়ানো হয়েছে, হজরতে বিবাহ পড়াইব। কইলে আমারই কদ্দুর খুশিতে আর ধরে না। তাইলে মেহমানের আবদার চলে, দাপট নাই, মেজবানের দাপট চলে, আবদার নাই। আল্লাহ বলেন তুমি জান্নাতের মালিকও মেহমানও, অর্থাৎ জান্নাতের মালিকানা দিয়া পুরা দাপট তোর চলবে, জিব্রাইলের দাপট চলবে না, ইসরাফিলের দাপট চলবে না, আজরাইলের দাপট চলবে না, মিকাইলের দাপট চলবে না, রেজওয়ান জান্নাতের দায়িত্বশীল ফেরেশতা রেজওয়ান, ওর দাপট চলবে না, চলবে তোর দাপট। আমাদের সবার দাপট চলবে আল্লাহ নিলে জান্নাতে। কি ভাই দাপটওয়ালা জান্নাত, দাপট দেখাবো, এরকম জান্নাতে যাওয়ার জন্য তৈরি আছি তো? কে কে তৈরি আছে হাত উঠে দেখান মেহরবানি। আবার আবদারও চলবে। কি চলবে? ফাঁকে ফাঁকে আল্লাহর কাছে আবদার করবো, আল্লাহ গো, কি গো, কি আমার বান্দা, আল্লাহ আমার কি লেগে জানি পোলা মান্য হইতে মনে চায়। দুনিয়াতে আমি 20-30টা পোলাপানের মালিক ছিলাম, ইয়ানে কাল বললো গো হতন পোলা মান্য হয় না।
তখন আমার একটু বললাম, আলা এটা আবদার তো না, হ্যাঁ, এই 1 2 3-এর ভিতরে বাচ্চা হয়ে যাবে, বড় হয়ে যাবে, 33 বছর হয়ে যাবে। আবার তোরা আব্বু আব্বুও বলবে, কথা কয় না কেন? কি ভাই, এই জান্নাতে যাবো তো ইনশাআল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা আ'দাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশারিন যুখরা বাল হামা উতলিতুম আলাইহি। আল্লাহ আমাদেরকে মাহে রমজানের রোজা, নামাজ, হজ, যাকাত, 20 রাকাত তারাবি, বিবি পর্দা, হালাল খাওয়া, হারাম সারা, এই সমস্ত অনেক আমল, কালারওয়ালা ইমান, গ্রানওয়ালা ইমান, স্বাদ আর মজাওয়ালা ইমান, এই দুই কাজের মাধ্যমে আল্লাহ আমাদেরকে মেহমানের যেই জান্নাতে গেলে মেহমান হব, আবার মালিকও হব, সেই জান্নাতের মালিক হওয়ার, মেহমান হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসেনি কেউ দোয়া করেন যা? একেবারে নরম হইয়া কান্নাকাটি কইরা আব্বারে বলছে, আব্বা আপনি আমার জন্য একটা দোয়া করবেন। কি দোয়া? কইলাম যে আল্লাহ যেন আমার মুস্তাজাব দাওয়াত বানান, যেন আমার দোয়া কবুল হয়, এটা যেন আল্লাহ আমার বানায় দেন। আর কিছু লাগবে নেই? আমি আর কিচ্ছু লাগতো না। আর কি লিখবো? আমার যখন যা দরকার হবে, আমার তো দোয়া কবুল হয়, আমি আল্লাহ তো লইয়া দিম লমো। এর পরের থেকে আমি লক্ষ্য করছি আলহামদুলিল্লাহ আমার দোয়া কবুল হয়। এই জন্য দোয়া চাইবেন আমার কাছে, টাকাও দেবেন। অন বুঝুন কেরুমা পুরান টাকার আপনারা জমিদার হয়েছেন। আচ্ছা, এখন তো দেওয়ার সময় নেই, বাকি যাওয়ার টাইমে যারা যারা মুসাফা করবেন, যেই মুসাফা করবেন কমপক্ষে 500 টাকা করে দেবেন। আর না হলে আমি মুসাফা করব না, অবশ্যই না। পরে করবেন যে হুজুর আমরা দাওয়াত দিব না, আপনাকে দাওয়াত নয় কাতুরিয়া না। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা খাতামিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা রাব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহ। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল ফি'লি ওয়াল হাদি ওয়ান নিয়্যা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফুজাআতিল খায়র ওয়া আউযু বিকা মিন ফুজাআতিশ শার। আল্লাহুম্মা ইজআল লি ইনদাকা ওয়ালিজা ওয়াজআলনি ইনদাকা যুলফা ওয়া হুসনা মাআব। আল্লাহুম্মা ইজআল ওয়াসাওয়িস কলবি খাশিয়াতাকা ওয়া যিকরাক ওয়াজআল হিম্মতি ওয়া হাওয়ায়া ফীমা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহুম্মা ইজআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা as-sihha ওয়াল ইফফা ওয়াল আমানা ওয়া হুসনাল খুলুক ওয়ার রিদা বিল কদর। আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আ'তিনা ওয়া লা তাহরিমনা ওয়া আথিরনা ওয়া লা তুথির আলাইনা ওয়া আরজিনা ওয়ারজা আন্না। ইয়া আল্লাহ ও মালিক, বিশ্বাস করেন আপনি ছাড়া পৃথিবীর কারোর সামনে এভাবে মাথা নত করি না, পৃথিবীর কারোর সামনে এভাবে হাত পাতি না। আপনি বিশ্বাস করেন মাওলা, আপনি বিশ্বাস করেন। দেখেন না, আপনি দেখেন, আপনার বিশ্বাস না হইলে আপনি দেখেন কিভাবে হাত উঠে রাখছে। দেখেন, এদেরকে আপনি পয়সাওয়ালা বানাইছেন, এদেরকে আপনি রাজধানী ঢাকার বাসিন্দা বানাইছেন। আল্লাহ, এরা জমিদার, টাকাওয়ালা, পয়সাওয়ালা, ভিক্ষুকের মতো হাত উঠাইছে আল্লাহ। অতএব প্রত্যেকের মনের ভালো মাকসাদকে আপনি পুরা করেন, অতএব প্রত্যেকের মনের ভালো মাকসাদকে আপনি পুরা করেন আল্লাহ। ইয়া আল্লাহ, বিশেষ করে জাহান্নাম থেকে মুক্তি দান, বিশেষ করে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। আরো বিশেষ করে জান্নাতুল ফেরদাউসের মেহমান এবং মালিক হওয়ার তৌফিক দান, জান্নাতুল ফেরদাউসের মেহমান এবং মালিক হওয়ার তৌফিক দান করুন আল্লাহ। ইয়া আল্লাহ, কালারওয়ালা ঈমান, মজাওয়ালা ঈমান, গ্রানওয়ালা ঈমান নসিব করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে পরিপূর্ণ ইসলাম নসিব করেন, পরিপূর্ণ ইসলাম নসিব করেন। পবিত্র মাহে রমজানুল মুবারকের হক আদায় করার তৌফিক দান করেন। মাহে রমজানুল মুবারক নামক যে মেহমান আসতেছে, হক আদায় করার তৌফিক দান। আল্লাহ, একটা মুহূর্ত যেন গুনাতে না কাটে, একটা মুহূর্ত যেন গুনাতে না কাটে আল্লাহ। আল্লাহ, আমার আজিজদেরকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, সন্তানদেরকে কবুল করেন, সন্তানদেরকে কবুল করেন, আমার সন্তানদেরকে কবুল করুন। ইয়া আল্লাহ, আমার সাথে মুতাআল্লিকিন মুনতাসিবিন সবাইকে কবুল করেন।
হ্যাঁ, সারা দুনিয়ার সমস্ত মুসলমানকে কবুল করেন, সারা দুনিয়ার সমস্ত মুসলমানকে কবুল করেন। সামনের সংসদ ইসলামী সংসদ দেখতে চাই, আপনি কবুল করেন ইয়া আল্লাহ। সামনের সংসদ ইসলামী সংসদ, ইনসাফ ভিত্তিক সংসদ দেখতে চাই, আপনি দয়া করে কবুল করেন। যাদের উদ্যোগে মাহফিল তাদেরকে কবুল করেন। বাইতুল জান্নাত জামে মসজিদের কোনো জরুরত যদি থাকে গায়েবী খাজানার থেকে ব্যবস্থা করে দেবেন। আমাদের মা বোনদেরকে পর্দায় চলার তৌফিক দান করেন। আল্লাহ আপনার কদমের মধ্যে কদম মুবারকে সজদা করে বলছি, এ আল্লাহ এভাবে আমাদের মা বোনদেরকে জাহান্নামের জ্বালানি বানাইয়েন না ইয়া আল্লাহ। সহি বুঝ দান করেন, সহি বুঝ দান করেন। উম্মতের হক্কানি ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রেখে মোহাব্বত রেখে আমাদেরকে চলার তৌফিক দান। এখন যে যেখানে যাবে সহি সালামতে পৌঁছিয়ে দিবেন। এই এলাকার কবরের নিচে যারা আছে এদেরকে মাফ করে দেন, আমাদের সবাইকে মাফ করে দেন। এখন যে যেখানে যাবে সহি সালামতে পৌঁছিয়ে দিবেন। সবাইকে হজ্জে মাবরুর নসিব করুন, উমরায়ে মাকবুলা নসিব করুন। আল্লাহুম্মা আসলিহ লি ফি যুররিয়াতি, আল্লাহুম্মা আসলিহ লানা ফি যুররিয়াতিনা। ইয়া আল্লাহ, আমাদের ইমাম সাহেব মাওলানা এমদাদুল্লাহ, হ্যাঁ, ওনার আব্বার জন্য দোয়া চেয়েছেন। কি নাম যেন? মাওলানা মঞ্জুর আহমদ। উনি নাকি আমাকে খুব মহব্বত করতেন, আমি চিনতাম না, আজকে কইল আমার আল্লাহ ইন্তেকাল করছেন, ওনার কবরকে জান্নাতের বাগান বানায় দিলেন। আমি দেখি তো চিনি না, ময়দানে মাহশর যেন আমার সাথে দেখা হয়, আমরা একসাথে চা কফির আড্ডা দিব। আবার ওই যে কি জানি কইছিলাম যে আল্লাহ বেনসন, তারপরে কি নাম, মানে ওইখানে আমরা কফির আড্ডা দিব ইনশাআল্লাহ। কি গোল্ডি, জান্নাতি গোল্ডি আমরা একসাথে যেন খাইতে পারি সেই তৌফিক দান। তাহলে এই মানুষগুলোকে আমরা একসাথে যেন জান্নাতে স্লোগান দিয়ে যেতে পারি সেই তৌফিক দান। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।